নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, প্রবীণ মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসক সহ এম্বুলেন্স পরিষেবার সূচনা করল সল্টলেকের এইচপি ঘোষ হাসপাতাল কর্তৃপক্ষ। আজ সল্টলেকের এইচপি ঘোষ হাসপাতালে কলকাতায় প্রথম প্রবীণ নাগরিকদের জন্য জরুরি ভিত্তিতে চিকিৎসক ও নার্স সমন্বিত অত্যাধুনিক যন্ত্রপাতিযুক্ত এম্বুলেন্স পরিষেবা চালু হলো। হাসপাতালের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বসবাসকারী সব সিনিয়র সিটিজেনরা বিনামূল্যে এই পরিষেবা পাবেন। স্বাস্থ্য এমনই একটা ক্ষেত্র যেখানে হাজার আধুনিক পরিষেবার মাঝেও সেবা ও মানবিকতার একটা দায় থাকে। সেই সামাজিক দায়বদ্ধতা থেকেই এইচপি ঘোষ হাসপাতালের এই প্রকল্প। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন হাসপাতালের director medical service doctor Tinanjan Sarangi, critical care ইউনিটের প্রধান ডাক্তার হীরক ভট্টাচার্য এবং হাসপাতালের চিফ এক্সিকিউটিভ অফিসার শ্রী সোমনাথ ভট্টাচার্য। এই উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদের সঙ্গে হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ও জরুরি বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা এই প্রকল্পের বিভিন্ন দিক ও সংকটাপন্ন অবস্থায় মুমূর্ষু রোগীর প্রাথমিক ও পরবর্তী পর্যায়ে চিকিৎসার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। গত বছরে উনিশশো তেইশে যাত্রা শুরু করে ধীরে ধীরে এইচপি ঘোষ হাসপাতাল একটি পূর্ণাঙ্গ অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্রে রূপ নিতে চলেছে। প্রচলিত চিকিৎসার সঙ্গে সঙ্গে তারা কলকাতায় অনন্য কিছু অত্যাধুনিক পরিষেবাও নিয়ে আসছেন। স্মার্ট আইসিসিইউ ও পালমোনারি চেস্ট্রির পর আজকের এই বিশেষ অ্যাম্বুলেন্স প্রকল্প এ বিষয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডাক্তার তিনাঞ্জন সারেঙ্গি জানান যে দমকলের মতোই জরুরি ভিত্তিতে এই অ্যাম্বুলেন্স সার্ভিস কাজ করবে। ঘটনাস্থলে পৌঁছেই চিকিৎসক রোগীর জীবনদায়ী প্রাথমিক চিকিৎসা করবেন এবং প্রয়োজনে হাসপাতালে ভর্তির ব্যবস্থাও করবেন। ডাক্তার হীরক ভট্টাচার্য তার বক্তব্যে উল্লেখ করেন যে এই পরিষেবা সপ্তাহে সাত দিনই চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। হাসপাতালের সিইও শ্রী সোমনাথ ভট্টাচার্য বলেন যে আমাদের পূর্বসূরি প্রবীণ নাগরিকদের সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবা প্রদানে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ফ্রি চিকিৎসক ও নার্স সমন্বিত অত্যাধুনিক যন্ত্রপাতিযুক্ত অ্যাম্বুলেন্স পরিষেবা তাদের দ্রুত, সুষ্ঠু, আধুনিক চিকিৎসা নিশ্চিত করবে। এই প্রকল্প শুধু মানুষের জীবনদান করবে না, মানুষের কাছে আমাদের আধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি রক্ষাতেও এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এখন কড়া খবরে শুনুন আজ এ বিষয়ে কী বললেন সিইও শ্রী সোমনাথ চক্রবর্তী সহ ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের প্রধান ডাক্তার হীরক ভট্টাচার্য।
ইনফ্যাক্ট জাস্ট কয়েক মাস আগের ঘটনা, আমরা এই হসপিটাল লঞ্চ করেছিলাম। লঞ্চ করার সময় আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছিল যে সোসাইটির জন্য, কমিউনিটির জন্য আমরা কি করছি। সেদিন আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমরা পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে প্রত্যেক সিনিয়র সিটিজেনদের জন্য আমাদের ডক্টর অ্যান্ড অ্যাম্বুলেন্স যদি আমাদেরকে কল করা হয়, আমরা ফ্রি অফ কস্ট ওনাদেরকে গিয়ে ট্রিটমেন্ট দেব বাড়িতে, and that is now ready. সেই জন্যই আপনাদের হেল্প চাই যাতে এটা ঘরে ঘরে পার্কুলেট করা করা যায়। তারা এই সবাই যদি ইনফরমেশনটা পায়, they can avail this facility. আমরা before going to our main speaker, আমরা চাইবো যে এই উপলক্ষে একটা এই উপলক্ষে একটা পোস্টার রিলিজ করতে, যে পোস্টারটা আজকের মোমেন্ট অফ the day হওয়া উচিত। তাই পোস্টারটা আমি ডক্টর হীরক ভট্টাচার্যকে বলবো ইনাগুরেট করার জন্য।
নাম্বার তো খুব বেড়ে গেছে আর কি। আমাদের ক্রিটিক্যাল কেয়ার বা অন্যান্য সার্ভিসের উন্নতির সাথে সাথে সিনিয়র সিটিজেনদের নাম্বার বেড়ে গেছে। সুতরাং অনেকেই এখন যে এখানে আমরা দেখি যে বাড়িতে থাকেন, হয়তো কেয়ার গিভারের সাথে থাকেন, তার ছেলে মেয়ে বাইরে থাকে, তারা অনেক সময় বিপদে পড়েন। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট হেল্পলাইন নাম্বার থাকলে আমাদের এখান থেকে যারা এমার্জেন্সি মেডিসিনে কোয়ালিফাইড ডক্টরস আছেন তারা সেখানে অ্যাটেন্ড করবেন। সেখানে যদি দরকার হয় তার বাড়িতে চিকিৎসা করা যাবে, যদি দরকার হয় তাকে হসপিটালে অ্যাডমিট করার জন্য তাহলে সেই হেল্পও করা যাবে। এরকম নয় যে শুধু আমাদের হাসপাতালেই নিয়ে আসতে হবে, ওনাদের পছন্দ মতো যে কোনো জায়গাতেই আমরা সেই সার্ভিসটা দেবো, অ্যাম্বুলেন্স সার্ভিসটা দেবো। আর আমাদের এখানেও state of the art emergency medicine আমরা শুরু করেছি। পয়েন্ট অফ কেয়ার সমস্ত রকম ইনভেস্টিগেশন এখানে হয়। সুতরাং আমরা এক্সপেক্ট করবো যে তারা আমাদের কাছে আসলেও আমরা তাদের বেটার ট্রিটমেন্ট দিতে পারবো।
স্পেসিফিক্যালি আমাদের এল্ডারলি পপুলেশন একটু বেশি আছে। এল্ডারলি পপুলেশনে বয়স্ক লোকেদের বেশি সমস্যা হচ্ছে যে ওনারা বলতে পারেন না বা ওনারা আশেপাশে কেউ থাকে না কমিউনিকেট করার জন্য। সেজন্য এই হেল্পলাইন নাম্বারটাতে যদি ওনারা ডায়াল করেন, তাহলে আমরা প্রবলেমটাও শুনবো আর ওনাদেরকে প্রপারলি গাইড করতে পারবো আর ইমিডিয়েটলি অ্যাসিস্ট্যান্সও দিতে পারবো। But this number is applicable for all emergency, for all ages. যাদেরই যে কোনো দরকারে আমরা অ্যাভেলেবল আছি আর আমরা ওই সার্ভিসটাও প্রোভাইড করব। যেখানে আমাদের এখানেও এমার্জেন্সি ডিপার্টমেন্ট আছে, যেখানে যেটা ফুললি ইকুইপড আছে। We have trained professionals যারা আপনাকে হেল্প করতে পারবে। অ্যান্ড we hope কি এই সার্ভিসটা সোসাইটিতে একটা মার্ক ছাড়বে, ডেফিনেটলি সবাইকে হেল্প করবে, স্পেশালি যেটা এলডারলি পপুলেশন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।